সারা রাত আমরা একবার এই রাস্তা একবার এই রাস্তা করছি, এখানে এখানে চারিদিকে টুক ওলে বাবালে। চলো বাড়ি চলে যাই, চলো চলো। তো হে গাইস, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি অনেক দিন পর। যাই হোক, তো আমি এখন খাচ্ছি হচ্ছে এই যে তরকারি, এই যে বোঁদে আর রুটি, এটাই আমার টিফিন এখন আপাতত। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মাথায় গামছা। আমি এখন রেডি হচ্ছি তোমার যাওয়ার জন্য। মায়ের বাড়ি যাব, ওখান থেকে দিদির বাড়ি যাব, মনীষোনাকে দেখতে যাব। পরপর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো ভিডিওটা স্টার্ট করি, টাটা। তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই দেখো, এটা আমার ব্যাগ, নিউ ব্যাগ। কেমন লাগছে বলবে অবশ্যই। কালারটা তো পুরো চুমার দারুণ। যাই হোক, তো চলো রেডি হয়ে গেছি। আর রাস্তায় যেতে যেতে কথা হবে বা একেবারে মায়ের বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে? ওখান থেকে জামা আছে, জামাটা নিয়ে তারপর দিদির বাড়ি যাবো। মানে পয়লা বৈশাখের নিউ ড্রেস যেটা কিনেছিলাম আর কি, ওটাই পরবো আজকে। আজকে দিদির বাড়িতে আছে কালী পুজো, মনুসোনাকেও দেখিয়ে দেবো তোমাদেরকে। চলো তো চলো, টাটা, বাড়ি থেকে বেরোনো যাক। আমাকে কেউ চিনতে পারছো? কি অবস্থা, আমি আমি নিজেকে নিজেই চিনতে পারছি না। কিন্তু এত রোদ, কিচ্ছু করার নেই, এইভাবে যাওয়া ছাড়া। তো চলো, প্রায় এসে গেছি মায়ের বাড়ি, আর একটু বাকি আছে। দেখো কি অবস্থা আমার। তো চলো একবার মায়ের বাড়ি গিয়ে কথা বলছি।
মায়ের বাড়ি গিয়েই আগে মায়ের আলমারি খুলে আগে আমার জামা প্যান্টটা বের করে নিই। দিদির বাড়ি যাবো, জামা প্যান্টটা তো নিয়ে যেতে হবে, পয়লা বৈশাখে কিনেছিলাম এই ওড়নাটা, প্যান্টটা, এই কুর্তি মানে চুড়িদার। যাই হোক, তো আমি একটু গায়ে দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, আর মা ওইদিকে কোয়েশ্চেন করছিলো, সেই আনসারগুলো দিচ্ছিলাম, যে বাড়িতে সবাই কী করছে, কখন বেরোলি, এইসব। তো এসেই আমি চুল ফুল খুলে ফেলি যে আমার প্রচণ্ড গরম হচ্ছে। আর দেখো এই ওড়নাটা, সাদা প্যান্টটা, কুর্তিটা কিনেছিলাম। তারপরে মাকে বললাম, মা একটু দেখো কতদিন পর ব্লগ স্টার্ট করছি। আর আমার সানগ্লাসটা পরে একটু পোজ দিয়ে দিলাম। তো মাকে বললাম, মা একটু দেখো। মা বললো সর, ভালো লাগছে না, যেমন বলে আর কি। মা এরকমই বললো। মা বসে কি একটা করছিলো, যাই হোক। তারপরে আমি দিদির বাড়ি চলে গেছি, তারপরে তোমার সাথে কথা হবে।
দেখেছো?
হাই কর দাও। চলো বাড়ি চলে যাই, চলো চলো আমি চলে যাই তাহলে।
দিদি আমাকে বললো যে আমাদের বাঁধের উপরে প্যান্ডেলটা হচ্ছে দেখায়। আমি আর ননি, ননি তো আমার সাথে যায়নি, যাই হোক ও আগে আগে ছুটে পালিয়ে গেছে। আর এত রোদ্দুর মানে বলার মতো নয়। তো আমি দিদির বাড়ি চলে এসেছি। তো আসার পর দিক দেখছি দিদি কোথায়, খুঁজছিলাম দিদিকে। তারপর চলো দেখতে থাকো।
কই মা, সোনা মা কই? তুই পালাবে?
কি করছে?
এই থুতুটা ঠিক কর, থুতুটা ঠিক কর, থুতুটা ঠিক কর।
আমি যাই কোথায়?
আমি জানি না।
ঘুমাচ্ছে নাকি? কাকলে পেয়েছে, ছেদ দিচ্ছে বলে ঘুমাচ্ছে।
চারিদিকে ঢ্যাপু করে দিচ্ছে।
আয় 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 পাখি আয়।
এটা কি করছে মাম্মা? মাম্মাম কি করে? ওলে বাবালে, মনুসোনা চান করে ফেলেছে, ফেলে আমার কোলে শুয়ে আছে। আর ওর মামাম এখানে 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 চারিদিকে টুক পরিয়ে দিয়েছে। বলো মনুসোনা। বল, জানি না। দেখো কি অবস্থা মনুসোনা, টুকু বয়েছে কেমন, আর শুধু ফোনের দিকে দেখবে। কই মা কই? ভুলে গেছে মিমিকে। চলো একটু বসে নি এখানে, ওকে নিয়ে তারপরে পরে কথা হবে। টাটা। কি দেখি মা, দাও দাও। ওলে বাবালে, ওলে বাবালে, মাকে পালালে, আ বাবালে,
ওরে বাবা রে, ম্যাচে তোল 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 তোল।
আওয়া, নাইস নাইস, এক হাতে তুলে দাও। এ
হচ্ছে হচ্ছে।
এখানে একটা, এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, দিদি এখনো রেডি হচ্ছে। যাই হোক এখনো ওড়নাটা নেওয়া হয়নি। এই যে আমার ফাইনাল লুক। তো যাই হোক, মুনুসোনা যাবে না, এখন বাজে প্রায় এগারোটা ষোলো, অনেকটা রাত হয়ে গেছে, তাই মুনুসোনাকে নিয়ে যাব না। আর আমাদেরও যেতে অনেকটা লেট হয়ে গেল, খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেল। তো দিদি রেডি হয়ে যাক, তারপরে দিদি আর আমি একসাথে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো।
পুজোর ওখানে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তারপর ননিকে বললাম, ননি একটু দেখ। দিদি আর ননি কী একটা কথা বলছিলো। ননি তো সারা রাত ওখানে ছিল। আমরা তবু ঘরে এসেছি, এসে একটু শুয়েছি, ঘুমিয়েছি। ননি একেবারে পুজোতলাতেই ছিল।
সারা রাত আমরা একবার এই রাস্তা একবার এই রাস্তা করছি। এই যে আমার কি হবে, বোন হবে। তো কি করবো, এখন কটা বাজে দেখি, একটা একচল্লিশ বাজে। তো আমরা এখন এদিক একবার এদিক করছি, আর ওইদিকে পুজো হচ্ছে হাই দূরে। চলো, এটাই আমার ড্রেস, দেখালাম তো তোমাদের। এই একটা পোস্টারের আলো। হাই।
ভোরের দিকে গিয়ে একটু ঘরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দিদি আমি মনু একসাথে আবার সকালবেলা এলাম। যেহেতু সকাল হয়ে যাচ্ছে সেহেতু তাড়াতাড়ি বিসর্জন দিতে হবে মা কালীকে। তারপরে দিদি একটু মনুকে পায়ে ছোঁয়া দিয়ে দিল। মনুকে রাত্রে নিয়ে আসারই কথা ছিল, বাট মনু ঘুমাচ্ছিল, আর তাছাড়া রাত হয়ে গেছে, ওর অন্নপ্রাশনও হয়নি, তাই জন্য রাত্রিরে আনেনি, একেবারে সকালে এনেছিল। তো ননি এখানে, আর সবারই মুডটা একটু বিগড়ে আছে। ননি তো সারা রাত জেগেছে, ঘুম ধরে গেছে। এখানে সবাই পুজো দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি তবু একটু ঘুমিয়েছি, দিদি ঘুমিয়েছে, সবাই ঘুমিয়েছে মোটামুটি। ননি একেবারেই ঘুমায়নি, সারা রাত ঠাকুরতলাতেই ছিল। তারপরে দিদি প্রণাম করছে, ঠাকুরকে জল খাওয়াচ্ছে। আমার হাতে একটা পদ্ম ফুল দিয়েছে ঠাকুরের, দেখো। তারপরে আমিও একটু জল খাওয়ালাম। তো তারপরে সবাই বরণ করে নিচ্ছে মাকে, পাঁচজনেও মিলে বরণ করে নিচ্ছে। এরকমভাবেই সব যা যা করার করছিল। আমি একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তো আর কি বলবো, চলো দেখতে থাকো, পাশে থাকো। আর দেখো ওরা সব ঘুরছে, আর দিদি মনুকে নিয়েও দাঁড়িয়ে পড়েছে। দিদি বলছে চলো আমিও মনুকে নিয়ে একটু ঘুরি। তারপরে ঠাকুর যাচ্ছিলো রাস্তা দিয়ে, সেই ভিডিওটা একটু টেকটা নিয়ে নিয়েছিলাম। তো সকাল হয়ে গেছে বিসর্জন করতে। আর পিছনে আমার না অনেকক্ষণ থেকে খুব নাচতে ইচ্ছা করছিলো, বাট আমি নাচতে পারছিলাম না, একা একা লজ্জা লাগছিল। তাই জন্য সকালবেলা মনুকে নিয়ে আমি আর মনু নাচছিলাম। মনু তো একেবারে আমাকে ভয়ে চেপে ধরে আছে আমার চুড়িটাকে। তো চলো ভিডিওটা এতটাই, দেখতে থাকো আর পাশে থাকো।
এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি চলে এসেছি দিদির বাড়ি থেকে বা বাপের বাড়িতে। তো ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আমি এখন বাড়ি যাব, রেডি ফেডি হয়ে বাড়ি যাওয়ার পালা। তো ছোটোখাটো একটা ব্লগ বানালাম, তোমাদের দেখালাম আর কি কতটা কি বানিয়েছি, কি কি হয়েছে না হয়েছে ঠিক আমি জানি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর আমার ভিডিও খুব কমই আসে, আর এখন আর আগের মতো ভিডিও দিতে পারি না, মাঝে মাঝে দিই, ভালো লাগলে দিই। তো চলো বাই বাই। এ দেখো আমার মা, এই দেখো, তো চলো টাটা। আর অবশ্যই চোখ রাখো Taniya's vlog. Tata.